নমস্কার বন্ধুরা, মাছের ঝোল বা ঝাল আপনারা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে যদি আলু দিয়ে মাছের ঝোল রান্না করা হয় তাহলে দেখবেন স্বাদে গন্ধে কিন্তু একদম চারিদিকে মমা করবে। আর গরম গরম ভাতের সঙ্গে এর টেস্টটা কিন্তু অনবদ্য লাগে। ঘরে থাকা সামান্য উপকরণে কিন্তু তৈরি হয়ে যায় দুর্দান্ত স্বাদের আলু দিয়ে মাছের ঝোল। তাহলে কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি তিন পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে নুন আর হলুদ দিয়ে মেখে এটা পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। এবার এদিকে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসাটা ছাড়িয়ে ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দেব এক চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এবার গ্যাসের আঁচ লোতে রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে। মাছের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে জিরে আর কালো জিরের পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন এটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর তারপর কিন্তু শিলে আমি বেটে নেব। আর এদিকে দেখুন শুকনো কড়াইতে আমি আট থেকে দশ কোয়া রসুন আর ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা শুকনো কড়াইতে কিন্তু এরকম পোড়া পোড়া মতন করে ভেজে নিতে হবে, লো আছে। এতে করে রসুনটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, রসুন আর কাঁচা লঙ্কা। এটা একটু ঠান্ডা হওয়ার পর শিলে কিন্তু সামান্য একটু জল দিয়ে বেটে নিতে হবে, তবে খুব বেশি জল নেই, একটু শুকনো শুকনো করে বেটে নিতে হবে। আর এদিকে দেখুন রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই আছে। এবার মাছগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো ঠিক এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি আমি, তবে খুব বেশি কড়া করে ভাজিনি। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য জিরে ফোড়ন। জিরেটা ফোড়ন দেওয়ার পর দশ সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। তারপরে দিয়ে দেবো সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। নুন আর হলুদ দিয়ে মিডিয়াম আছে এটা দুই থেকে তিন মিনিট কিন্তু ভেজে নিতে হবে। দেখুন দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজ কুচি দেওয়ার পর এক মিনিট একটু নাড়াচাড়া করার পর পেঁয়াজ যখন হালকা একটু লালচে রং ধরে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো।
টমেটোর দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর টমেটো কিন্তু একদম ছোটো ছোটো করে এভাবে কুচি কুচি করে কেটে দেবেন। এখানে কিন্তু আলু আলাদা করে ভেজে তুলে রাখার দরকার নেই, আলুর সঙ্গে কিন্তু এভাবে মশলাটা ভেজে নেওয়া যায়। আর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা রসুন আর কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে আমি বেটে নিয়েছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা যদিও অপশনাল। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম দুই চামচ মতো জল। মশলাটা এবার লো টু মিডিয়াম আঁচে কিন্তু কষিয়ে নেবো এক মিনিট। এক মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন গরম জল। অবশ্যই করে এই সময় কিন্তু গরম জলটা দেবেন রান্নাতে, এতে করে ঝোলের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। মিডিয়াম টু হাই আছে, এটা আমি এক মিনিট ফুটিয়ে নেব। এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আছে কিন্তু এটা দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আলু কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, যেহেতু নতুন আলু সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। এবার মাছগুলো কিন্তু একটু উল্টে দিতে হবে। এক মিনিট একটু মিডিয়াম আঁচে ফুটিয়ে নেওয়ার পর এবার উপর থেকে দিয়ে দেবো সেই ভেজে রাখা জিরের কালো জিরেটা, শুকনো খোলা যেটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা কিন্তু দিলে টেস্টটা দুর্দান্ত আসে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট হয়। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তবে এটা কিন্তু আর ফোটানো যাবে না। মশলাটা দেওয়ার পর মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে ঢাকাতে দু মিনিট রেখে দিলে একদম গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।